উপনির্বাচনে জয় সুনিশ্চিত করতে কার্যকর্তাদের সাথে নিয়ে প্রচারে ঝড় তোলার চেষ্টা করছেন রামনগর কেন্দ্রে বিজেপি মনোনীত প্রার্থী মেয়র দীপক মজুমদার। প্রতিদিনই ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে কেন্দ্র রাজ্য সরকারের উন্নয়নমূলক কর্মসূচিগুলি তুলে ধরে ভোট চাইছেন তিনি। এবার এমনটা দেখা গেল কৃষ্ণনগর বাদরতলী এলাকায়। মেয়রের এই ভোট প্রচারকে ঘিরে দলীয় কার্যকর্তাদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা।
আসছে উনিশে এপ্রিল রাজ্যে পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে নির্বাচন। একই দিনে অনুষ্ঠিত হবে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। গুরুত্বপূর্ণ এই দুটি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য ইতিমধ্যেই শাসক দলের হয়ে মনোনয়নপত্র দাখিল করেছেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী সাংসদ বিপ্লব কুমার দেব ও আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার। লোকসভা আসনে বিপ্লব এবং উপনির্বাচনে লড়বে মেয়র সাহেব। মনোনয়নপত্র দাখিল করার পর থেকেই পুরোদমে ভোট প্রচারে নেমে পড়েছেন প্রার্থীদ্বয়। নির্বাচনী জনসভা থেকে শুরু করে চলছে এখন বাড়ি বাড়ি ভোট প্রচার। এক্ষেত্রে বাড়ি বাড়ি ভোট প্রচারের উপরেই যেন সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন উপনির্বাচনের প্রার্থী দীপক মজুমদার। প্রতিদিন সাত সকালে কার্যকর্তাদের সাথে নিয়ে ভোটারদের বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছেন তিনি। শনিবারও তার ব্যতিক্রম ছিল না। এদিন তিনি বিধানসভার অন্তর্গত কৃষ্ণনগর বাদুরতলী এলাকায় বাড়ি বাড়ি ভোট প্রচার করলেন। প্রচারে নেমে কেন্দ্র রাজ্য সরকারের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচিগুলি তুলে ধরে ভোটারদের কাছে ভোট চাইছেন। একই সাথে ভোটারদের কাছে আহ্বান রাখছেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেবকে ভোট দিয়ে জয়যুক্ত করার। মেয়রের এই বাড়ি বাড়ি ভোট প্রচারকে ঘিরে দলীয় কার্যকর্তাদের মধ্যে লক্ষ্য করা গেল ব্যাপক উৎসাহ উদ্দীপনা। রামনগর উপনির্বাচনে মূলত লড়াই হবে দ্বিমুখী। সেখানে মেয়রের মূল প্রতিদ্বন্দ্বী হলেন india জোট মনোনীত বামফ্রন্টের সিপিএম প্রার্থী রতন দাস। লড়াইটা যেহেতু দ্বিমুখী, তাই প্রচারে কোনো দিক দিয়ে খামতি রাখতে নারাজ বিজেপি মনোনীত প্রার্থী। এদিন বাড়ি বাড়ি ভোট প্রচারের ফাঁকে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের মুখোমুখি হয়ে মেয়র দীপক মজুমদার জানান, প্রচারে ব্যাপক সাড়া পাওয়া যাচ্ছে। রাজ্য কেন্দ্রীয় সরকারের কাজে প্রত্যেকেই খুশি, তাই উন্নয়নের নিরিখে ভোটারদের কাছে ভোট চাওয়া। নির্বাচনে জয়ী হবার পর দুই হাজার আঠারো সালের পর থেকে যে সমস্ত কাজ অসমাপ্ত রয়েছে সেগুলিকে সম্পূর্ণ করাই হবে অন্যতম লক্ষ্য। যদিও রাজ্য সরকার পরিবর্তন হবার পর এই রামনগরেও ব্যাপক পরিবর্তন হয়েছে।
সাতরামনগর বিধানসভা অন্তর্গত সতেরো নম্বর ওয়ার্ডের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ এই বুথগুলি আমরা বাড়ির প্রচার যাচ্ছি। আমাদের সঙ্গে আমাদের ওয়ার্ডের কর্পোরেটর আছেন, এখানে যারা নেতৃত্বরা আছেন, বুথ প্রেসিডেন্ট সহ সবাই কার্যকর্তারা, ডিস্ট্রিক্ট রাজ্যের নেতৃত্বরা আমার সঙ্গে বেরোচ্ছেন। বাড়ি বাড়ি আমরা যাচ্ছি, ব্যাপক সাড়া এবং উৎসাহ লক্ষ্য করছি। সবাই চাইছেন ভারতীয় জনতা পার্টির প্রার্থীদিকে, বিশেষ করে পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রে প্রার্থী বিপ্লব কুমার দেব এবং আমি বিজেপি উপনির্বাচন সাতরামনগর উপনির্বাচন প্রার্থী হিসেবেও ভোট চাইছি। তো সবাই আশ্বস্ত করছেন এবং আমাদের সরকারের কাজের উপর সবাই কিন্তু খুব খুশি। যতটি যতগুলি বাড়িতে যত সংখ্যক লোকের সঙ্গে দেখা করছি, কথা বলি, সবাই খুব খুশি। আমাদের সরকার, আমাদের কেন্দ্রীয় সরকার মোদিজির উপরে খুব আশ্বস্ত এবং আমাদের ডক্টর মানিক সাহা নীতি রাজ্য সরকারের উপর কাজের উপর তারা খুব খুশি। পৌর নিগমের কাজের উপর যারা ওয়ার্ডে কর্পোরেটর আছেন তারা সবাই কাজ করছেন এবং এই এলাকার উন্নয়নে সামগ্রিকভাবে রাজ্য সরকারের যে কাজগুলি হয়েছে তারা কিন্তু অত্যন্ত আনন্দ। আমরা উন্নয়নের দিকে ভোট চাইছি, সবাই আমাদেরকে আশীর্বাদ করছেন। বিশেষ আমার বিশ্বাস আমরা এই বিধানসভা কেন্দ্রে বিপুল ভোটে আমাদের প্রার্থীরা দুজনেই লোকসভা এবং বিধানসভায় আমরা যারা দাঁড়িয়েছি তারা বিপুল ভোটে জয়ী হবে।
সবাই আপনার উপর প্রচণ্ড আশা, প্রথম জয়ের পর আপনি কি করবেন?
আশা বলতে আমি বলবো, প্রথমে আমাদের দলের উপর মানুষের ভরসা আছে এবং আমাদের সরকারের উপর মানুষের বিশ্বাস আছে, প্রত্যাশা আছে এবং আমি প্রার্থী হিসেবে ওই এলাকার সকলের সঙ্গে আমি পরিচিত পূর্ব থেকেই। এবং আমার আমি বলবো যে প্রথমে যে কাজগুলি করা উচিত সেগুলি করব। এখানে সামগ্রিকভাবে।
Bureau report, search India T N N.